হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। I am AtiF AhiL, আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে ভিডিওতে আপনাদের দেখানো হচ্ছে কিভাবে লেডিস ব্যাগ তৈরি করা হয় এবং এই ব্যাগগুলো বানিয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সেল করা হয় পাইকারি এবং খুচরা মূল্যে। বিশেষ করে চকবাজার, মিরপুর থেকে শুরু করে বাংলাদেশের বড় বড় শপিং মলে এই ব্যাগগুলো পাবেন। এগুলো হচ্ছে লেডিস ব্যাগ, আর এগুলো তৈরি করা হয় কামরাঙ্গীর চর এবং আশপাশ ইসলামবাগ থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এগুলো তৈরি করা হয়। বিশেষ করে কামরাঙ্গীর চরে এই কারখানা অনেক অ্যাভেলেবেল রয়েছে, যার কারণে এখান থেকে আপনারা সাশ্রয়ী রেটে খুচরা মূল্যে এই ব্যাগগুলো সংরক্ষণ করতে পারবেন। এবং এই ব্যাগগুলো কিভাবে তৈরি করা হয় সম্পূর্ণ ভিডিওতে আপনারা দেখতে থাকলে আপনারা বুঝতে পারবেন এই ব্যাগগুলো কিভাবে তৈরি করা হয়। আশা করি সকলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
এনে দিয়ে দিয়ে এনে এনে।
এই কত বছর যাবত ব্যাগ বানান?
হ্যাঁ,
আপনার এই ব্যাগের কাজ কত বছর যাবত করেন?
ওলা সতেরো বছর।
হলো সতেরো বছর। কেন আপনি নিজে মহাজন হয়েছেন কবে থেকে? কয় বছর যাবত? ছয় সাত বছর। আপনার ওস্তাদ কে? আপনি যে কাজ শিখছেন সেটা তো গুরু কা ওস্তাদ?
এ স্যার, ঠিক আছে নে স্যার, এ
আবার
আপনার আব্বা কেন? ওকে,
ঠিক আছে, ঠিক আছে নি।
তো এই ব্যাগ আপনি বানায় কই সেল দেন? কোথায় কোথায় সেল দেন? এই ব্যাগ যে আপনি বানান, বানাইয়া
চক বাজার, এরপরে মিরপুর, মিরপুর হোক এটা লাভ হবে না।
বিভিন্ন জায়গায় সেল দেন, দেশের বিভিন্ন জায়গায় ব্যাগ যায়। আচ্ছা, এটার লোকেশন কোন জায়গায়? এই যে আপনি ব্যাগ বানাইতেছেন, এটার লোকেশন কোন জায়গায়? এই যে কোন জায়গায় এটা? এই জায়গাটার নাম কি?
কাছে দিকে ওসে তো হইব কেন?
কামরাঙ্গীরচর আলী ডাক্তারের বাড়ি।
আর ডাক্তার বাড়ি।
ও কাছে দিকে ওসে হইব না, এই মানে এসে এই জায়গায় ওসে হইব।
হ্যাঁ, না না,
ভাইগনা, তুমি এখন কত বছর যাবত এই জায়গায় কাজ করো?
এই জায়গায় দেড় বছর।
দেড় বছর।
হ্যাঁ, এই জায়গায় আর কি করছি আপনার ইয়া পুলিশ বাড়ি, পুলিশ বাড়ি, আলমগীরের বাড়ি, তিনতলায়।
এর আগে কোথায় কাজ করছো? পুলিশ বাড়ি। আলমগীর আলমগীর। ভাইগনা, তুমি এই কারখানায় কতদিন যাবত আছো?
বলেন। দেড় বছর।
দেড় বছর।
হ্যাঁ,
তোমার যে মহাজনের নাম কি?
মাছ নাম সবুজ।
সবুজ।
হ্যাঁ,
তুমি কি মেশিনের কাজ পারো নাকি শুধু নিচেই করো?
মিশনও পারি, নিচেও পারি,
তোমার মহাজনে তোমার কি সুযোগ সুবিধা দেয়?
সব দিকে সুযোগ সুবিধা আছে। মিশনও দেয়, খাওয়া থাকা সব দিকে দিই।
হ্যাঁ, এখন কি বউ টউ দিয়েছে নাকি?
না না
হ্যাঁ, বউ দেয় নাই।
না, বউ কি লেগে দিব? বউ তো বিয়ে করার ছাড়া আইব না।
তুমি ক্যামেরা দিক তাকায় কথা বলো।
আমরা দিকে তো আগাইতে আছি।
কি তুমি কি বিয়ে করতে ইচ্ছুক?
বিয়ে করবার আশা তো আছে, আশা একদিন পূরণ হইবে।
পূর্ণ হইব?
হ্যাঁ, বাপ মা যার আছে বিয়ে একদিন করাইব, সমস্যা নেই।
গোপন সূত্রে জানা গেল তোমার মায় নাকি তোমার বিয়ে করাইবো না।
বাগিনা।
আমার তো চাকরি লোন,
আপনি কি করেন?
আমার চাকরি তো এটা না, আমার প্লাস্টিকের চাকরি।
তা আপনার কি চাকরি?
হ্যাঁ, প্লাস্টিকের চাকরি।
প্লাস্টিকের চাকরি। তো এই জায়গায় আপনি আসছেন কার কাছে?
আপনার দেখেন, হ্যাঁ
এই জায়গায় যে আপনি আসছেন, যে কাজটা করতে আছেন, এটা কার কাজ করেন?
হ্যাঁ, আমার জামাই কাছে, জামাইয়ের কাছে।
এটা জামাইয়ের কাজ।
হ্যাঁ,
আচ্ছা, এই কাজ করে আপনার এই কাজ সম্পর্কে এখন অনুভূতি কি? মানে আপনার যে একটা আক্ষেপ অনুভূতি আছে, এটা কি কি বহুত কিছু আমাকে একটু বুঝাই কন।
বহুত কিছু আছে, এত কিছু বুঝতে গেলে তো মাথা ধরতো না,
আচ্ছা, এই কাজ করে কি আপনার কি ভালো লাগতে আছে?
তাহলে তো অফিসে লাগে।
তাই কষ্টটা কি কাজের ভিতরে? যে একটা যে কোনো কাজে তো কষ্ট আছে।
কষ্ট তো সব কাজ করতে কষ্ট আছে, কোনো আরাম আছে, কোনো আরাম
আচ্ছা, এই কাজের কষ্টটা বিশেষ করে কি?
কাজ করে বেরিয়ে আছে আর নড়িব।
ছাড়া আছে। একটা আছে খাড়ার চাকরি, আরাম আর নাই, আরেকটা আছে বোটার চাকরি।
অনেকজনে কাটছে, একখান ওষুধ দিয়ে দিছে, একখান আবার নিচে দিয়ে দিছে।
চাকরি হিসাবে কষ্ট আরাম দুটো দিকে আছে।
হ্যাঁ, আচ্ছা, এই এই কাজ আপনারা দিনে কেন করেন না, রাতেই কেন করতে হয়?
এটা চলে রাত্রে বেশি, এটা রাত্রে বেশি চলে।
হ্যাঁ, না এটা তো সব জায়গায় রাতে করে, কিন্তু কেন করে, এর কারণটা কি আপনি বলতে পারেন?
এটা দিনে হতে ঘুমাইতেছে, দিনে হতে ঘুমায়, রাত্রে এটার অর্ডার বিকেলে মার্কেটে যায়, অর্ডার হয়, এটা রাত্রে বাড়ে।
দিনে ঘুমায়। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এখন আপনার কাছে আমার লাস্ট প্রশ্ন, যে আপনারা যে কাজটা করেন, এই কাজটা তো দিনেও করতে পারতেন, কিন্তু রাতে কেন করেন?
ভাই রাত্রে আমরা দিন আঙ্গু কাজ হয় না,
দিনে কেন কাজ হয় না? কি সমস্যা কি? দিনে ঘুমান, এখন রাতে কি ডিউটি বেশি?
আমরা খালি ঘুমাই, রাতে ডিউটি বেশি।
রাতে কি পোলাপান বেশি খাটাইতে পারেন এই জন্য নাকি?
হ্যাঁ,
রাতে কি পোলাপান বেশি কাজ করাইতে পারেন, খাটাইতে পারেন?
আপনার রাতকে ভালা, দিনে ভালা নাই, দিনে ঘুম।
কেন দিনে কি করে?
এনে ঘুমাইতে ঘুমাইতে গা গোসল দুইতে দুইটা গই এমনি দুইটা বাজে যায়, কুড়ি চারটা বাজে গা গোসল দুইয়া কাজে বইতে বইতে গই বাজে যায় দুইটা, আধা ঘন্টা সময় এমনি পার হয়ে যায়।
দিনে ঘুমায়। আহ হ্যাঁ হ্যাঁ, এই আচ্ছা ঠিক আছে।